দুনিয়াকে হিলিয়ে দেবার মতো ঘটনা। এই ঘটনাটি দেখার পর পুরো বিশ্বের মানুষ কেঁদেছে। কারণ জানেন যে এই বাচ্চাটি এবং এই মানুষটি কেন কাঁদেছে বাচ্চাটিকে কোলে নিয়ে জানেন? এটি এমন একটা ঘটনা তাদের সাথে ঘটেছে যে তাদের জীবন পুরো জিন্দিগি পাল্টে গেছে। তাদের জিন্দিগিতে এমন একটা মোড় এসে গেছে যেটা তারা কখনো কল্পনা করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, এই যে বাবাটির হাতে এবং বাচ্চাটির হাতে যে বাচ্চাটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি ভূমিষ্ঠ হবার সময় ঘটনাটি ঘটেছে। যখন এই বাচ্চাটি ভূমিষ্ঠ হওয়ার আগে তার মাকে হসপিটালের মধ্যে নিয়ে যাওয়া হয়, ব্যথা ওঠে, ব্যথার প্রসব করার জন্য ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয় এবং ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পর ডাক্তার বলে যে এমার্জেন্সি ঘরে ভর্তি করতে হবে এবং আমাদেরকে ওটিতে ভর্তি করতে হবে এবং সেখানে আমাদেরকে বাচ্চা প্রসব করাবার চেষ্টা করতে হবে। তারপর ডাক্তাররা যখন বাচ্চাটিকে প্রসব করার জন্য তারা মাকে নিয়ে যায় এবং ডাক্তাররা অপারেশন থিয়েটারে ওটিতে নিয়ে যাওয়ার পর অপারেশন করতে থাকে, কিন্তু দেখা যায় এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যায় যে ডাক্তার বলে মাটিকে যে হয়তো আমরা তোমাকে বাঁচাতে পারবো বা আমরা বাচ্চাটাকে বাঁচাতে পারবো, দুজনের মধ্যে একজনকে, তোমাদের বাড়ির লোককে তোমরা ডেকো। তখন বাড়ির বাবাটি আসে, আসার পর বলে যে আমি এই সিদ্ধান্ত নিজেই নিতে পারছি না, আমি আমার স্ত্রীকেও খুব ভালোবাসি আর যে বাচ্চাটি হবে তাকেও খুব ভালোবাসি, দুজনের একজনকেও ছাড়তে যায় না। তখন মাটি বলে যে না হে ডাক্তার, আপনি আমার বাচ্চাটিকে বাঁচিয়ে নিন, তাতে আমার জীবন যদি চলে যায় চলে যাক গে। এটি বলার পর ডাক্তাররা আবার বলে যে তুমি তোমার সিদ্ধান্তটি একেবারে পুরো করো। এটির পর যে তাদেরকে সিগনেচার করতে হয়, সিগনেচার করে দেয় ফর্মের মধ্যে। তারপর ডাক্তাররা চেষ্টা করে দুজনকেই বাঁচাবার, কিন্তু দুঃখিত যে এমন ঘটনা ঘটলো যে মাটি বাঁচতে পারেনি। তারপর এমন ঘটনা ঘটলো যখন মাটি মারা গেল, তখন এটি ডাক্তাররা তার বাবাটিকে এবং বাচ্চাটিকে বলছিল যে তোমার ভাই হয়েছে একটা এবং তোমার মা মারা গেছে। এটি শোনার পর সেই বাচ্চাটি যখন তার ভাইটিকে দেখতে যায় এবং কোলে নেয়, কোলে নেবার পর সে এত কাঁদতে থাকে, এই জন্য সে একটা ভাই পেয়েছে, ভাই পাওয়ার কারণে সে খুশি, কিন্তু তার মাকে সে হারিয়ে ফেলেছে। বন্ধুরা, মাকে অবশ্যই আমরা অবহেলা করে থাকি, কিন্তু আমরা জানি না মা এমন একটা জিনিস যে নিজের জীবন পর্যন্ত দিতে পারে আমাদেরকে বাঁচানোর জন্য। বন্ধুরা, সেই মায়ের ঘটনাই দেখলেন আজকের এই ভিডিওর মধ্যে। তো মাকে যদি ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।